একজনের দিছ, পরিবর্তে আরেকজনের দিবি।
আরে আমি কইছি আর না।
কত বড় সাহস তোর! ভিডিওর প্রমাণ না দিলে আড্ডি ভাঙ্গা ঘুরা করে লাগবে। যে কত বড় শক্তি তোর।
দর্শক বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আপডেট বাংলাতে। আজকের গুরুত্বপূর্ণ সংবাদ, রাজধানীর শাহজাহানপুরে বিএনপির নেতার বিরুদ্ধে উঠেছে ভয়াবহ চাঁদাবাজির অভিযোগ। দোকানদারের উপর হুমকি দামকি, এমনকি পিটিয়ে হাড় ভাঙ্গার হুমকিও দেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে। বিস্তারিত থাকছে আমাদের বিশেষ প্রতিবেদনে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মতামত জানাতে ভুলবেন না। রাজধানীর শাহজাহানপুর থানার এক বিএনপির নেতার বিরুদ্ধে দোকান মালিকদের কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে। অভিযুক্ত নেতা আশরাফ, যিনি শাহজাহানপুর থানা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুক পেজে এই অভিযোগগুলো তুলে ধরেছেন। তিনি দাবি করেছেন, খিলগাঁও রেলগেট বাজার এবং রেলওয়ের জায়গায় নির্মিত দোকানগুলোর মালিকদের কাছ থেকে ভাড়া আদায়ের নামে কোটি কোটি টাকার চাঁদা দাবি করেছেন আশরাফ। চাঁদা না দিলে দোকানদারিদেরকে পিটিয়ে হাড় ভাঙ্গার হুমকিও দেওয়া হচ্ছে। জুলকারনাইন সায়ের আরও জানিয়েছেন, এই সমস্ত কর্মকাণ্ডের সিসিটিভি ফুটেজ ও গোপন ক্যামেরায় ধারণকৃত ভিডিও ফেসবুকে প্রকাশ করা হয়েছে। ভিডিওতে আশরাফকে বলতে শোনা যায়, আগে আজগররা এসব করেছে, এখন আজগররা জেলের ভাত খাবে, ৫-১০ বছর তারা জেলের ভাত খাবে। এই ঘটনায় এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি বিএনপি বা আশরাফের পক্ষ থেকে। তবে বিষয়টি নিয়ে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দর্শক বন্ধুরা, এই ধরনের ঘটনা আমাদের সমাজে কতটা প্রভাব ফেলে তা আপনারাই ভালো জানেন। আপনি কি মনে করেন, রাজনৈতিক পরিচয়ের আড়ালে এই ধরনের অপকর্মমূলক কর্মকাণ্ড চলতে দেওয়া উচিত? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আপডেট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।